আপনার ফোন কি হ্যাং করছে বা গরম হয়ে যাচ্ছে? তাহলে আপনার ফোনে এই সেটিংস করে রাখেন, তাহলে দেখবেন আপনার ফোন হ্যাংও করছে না বা গরম হয়ে যাচ্ছে না। তো সেরকমও সেটা খুবই ইম্পর্টেন্ট। তাই শুরুতে আপনার ফোনের সেটিংসে চলে যাবেন। সেটিংসে আসার পর এখানে আপনারা সার্চ বারে গিয়ে লিখবেন স্টোরেজ, STORAGE লিখে সার্চ করবেন। কারণ এক এক ফোনের এক এক থেকে স্টোরেজ থাকতে পারে, আবার অনেক জায়গায় মেমোরি নামে থাকতে পারে। আপনারা খুঁজে বের করবেন সার্চ করে। আমি স্টোরেজ পেয়ে গেলাম, এখানে আসলাম। আসার পর এসে দেখেন এখানে আমার ইন্টারনাল স্টোরেজ কত সেটা দেখাচ্ছে। জাস্ট এটার উপর আমি একটা ক্লিক করছি, দেন আমার সামনে এখান থেকে শো করবে, ঠিক আছে, যে কোন ফোল্ডারে আসলে কত জিবি মেমোরি দখল করে বসে আছে। ওকে, সো এটা কিন্তু কোনো একটা প্রোগ্রাম রান করি, সেই প্রোগ্রামটা রান হওয়ার জন্য অটোমেটিক কিছু ফাইল কিন্তু তৈরি করে ফোন নিচে তৈরি করে, সেটা আমাদের আসলে কাজের সুবিধার্থে। পরবর্তীতে কাজ শেষ হয়ে গেলে সেই যে ফাইলগুলো সে তৈরি করবে সেগুলো কিন্তু থেকে যাচ্ছে। আর এইভাবে আস্তে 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 করে আমাদের ইন্টারনাল যে স্টোরেজ সেটা কিন্তু একদম শেষ হয়ে যায়। বাট আমরা দেখি যে না, আমাদের ফোনে কিছু নেই, বাট মেমোরিটা ফুলফিল কেন আমরা সেটা কিন্তু বুঝতে পারি না। এটার মূল কারণ হচ্ছে এটা, আপনার মেমোরি যখন ফুলফিল হয়ে থাকবে তখন কিন্তু আপনার ফোনটা অটোমেটিক স্লো হয়ে যাবে, কারণ ইন্টারনাল মেমোরি যত খালি থাকবে ততই কিন্তু আপনার ফোনটা ফাস্ট চলবে। বাট যখন এটা ভরে যাবে তখন কিন্তু একদিক থেকে ফোন স্লো হয়ে যাবে। পরবর্তীতে এই ফোনটা যখন রান করতে চায় এভাবে ফুল মেমোরি দিয়ে, তখন কিন্তু ফোনটা গরম হয়ে যায়। সো এই কারণে আপনাকে যে কাজটা করবেন ওটা হচ্ছে নিচে একটা অপশন আছে, ক্লিক করবেন। ক্লিক করার পর এটাকে আপনার কী করবেন, এই এখন ক্লিক করে হচ্ছে এটা ক্লিন করতেছে, তারপর এটা ক্লিন করার পর কিন্তু এই থেকে খালি হয়ে যাবে। ওকে, এই দেখেন অলরেডি এখন ক্লিন আপে ক্লিক দিয়ে কিছুক্ষণের মধ্যে এটা কিন্তু খালি হয়ে যাবে। ওকে, এই দেখেন অলরেডি আমাকে খালি করে দিয়েছে। সো এখান থেকে আমার কাজ শেষ, এখন আমি বেরিয়ে চলে আসি। ওকে, করতে পারেন, তাহলে আপনার আরও মেমোরি খালি হবে। সবসময় চেষ্টা করবেন আপনার ইন্টারনাল মেমোরিটাকে ফ্রি রাখতে, তাহলে আপনার ফোন হ্যাংও করবে না, প্লাস গরমও হবে না। 2 নম্বর অপশনটা চালু করার জন্য আপনাকে সেটিংস অপশনে যেতে হবে। তারপর হচ্ছে এখান থেকে অ্যাবাউট ফোন এখানে যেতে হবে। যাওয়ার পর আপনারা বিল্ড নাম্বার বলে একটা অপশন আপনারা দেখতে পাবেন। অনেক ফোনে অনেকভাবে থাকতে পারে, বাট কোথাও বিল্ড নাম্বার আবার সঙ্গের ফোন হলে MIUI version থাকবে, ঠিক আছে। সো আমি এই যে MIUI ভার্সনের উপর প্রায় পাশাপাশি 7বার ট্যাপ করলেই আমার ডেভেলপার অপশনটা চালু হয়ে যাবে। ঠিক এবার একটু পাশাপাশি 7বার ট্যাপ করতে হবে, ডেভেলপার অপশনটা চালু হয়ে যাবে। দেন আপনারা যে কাজটা করবেন, এখান থেকে বেরিয়ে চলে আসবেন। তারপর ডেভেলপার অপশনটা খুঁজে বের করবেন। আমার এডিশনাল সেটিংস থেকে দেখি ডেভেলপার অপশনটা মনে হয় আছে এই যে একদম নিচের দিকে। সো এখানে ক্লিক দিই, দেওয়ার পর এখন আমরা যে কাজটা করবো, এখান থেকে একটা অপশন খুঁজে বের করবো, সেটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট। এই যে দেখেন আমরা পেয়েছি ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট, জাস্ট এখানে ক্লিক দিই। ক্লিক দেওয়ার পর এখান থেকে বলছে স্ট্যান্ডার্ড লিমিট, ঠিক আছে। সো আমরা এখান থেকে নো ব্যাকগ্রাউন্ড প্রসেস এটাও দিতে পারি, অথবা একটা দুইটা তিনটা চারটা সিলেক্ট করতে পারি। আমরা হচ্ছে আমরা যখন কোনো অ্যাপস নিয়ে কাজ করি, সো কাজ শেষে যখন আমরা আসলে হোম বাটনে প্রেস করে ফিরে আসি, তখন এই অ্যাপসগুলো কিন্তু আমাদের আসলে ব্যাকগ্রাউন্ডে থেকে যায়।
ওকে, সো এটা আমরা যদি দেখি যে না আমাদের ফোনের ইন্টারনাল স্টোরেজ কম রয়েছে বা আমাদের র্যামের পরিমাণটা কম রয়েছে, তখন আমরা এটাকে নো ব্যাকগ্রাউন্ড লিমিট করে দিব। তখন কাজ শেষে বেরিয়ে আসার পরে অ্যাপসগুলো অটোমেটিক বন্ধ হয়ে যাবে। যদিও ম্যাক্সিমাম সময় আমাদের এটা দরকার হয় না, আমরা চাইলে এটাকে একেবারে বন্ধ করে দিতে পারি। আবার হচ্ছে এখানে অন্তত দুইটা দিয়ে রাখতে পারি বা একটা দিয়ে রাখতে পারি, তাহলে একটা বা দুইটা থাকলে আমাদের দরকার হতে পারে। সো এটা হলে হয় কি, যখন আমরা অ্যাপসগুলো থেকে আসলে হোম বাটন ব্যাক করে চলে আসবো, তখন একটা বা দুইটা অ্যাপস ব্যাকগ্রাউন্ডে আমাদের থাকবে। এতে আমাদের আসলে র্যামের উপর প্রেশারটা কম পড়বে, তারপর ফোনটা কিন্তু গরম কম হবে। আরেকটা কাজ আপনারা করতে পারেন, যদি আপনার ফোনটা ওল্ড হয়ে থাকে বা আপনার ফোনের ক্যাপাসিটি কম থাকে তাহলে করতে পারেন, বা যদি নতুন ফোন করে থাকেন তাহলে এটা আপনার করার দরকার নেই। এটা দেখেন দেওয়ার অপশন রয়েছে উইন্ডো অ্যানিমেশন স্কেল। এটার মানে হচ্ছে যখন আমরা কোনো একটা অ্যানিমেশন মানে একটা জায়গা থেকে আরেকটা জায়গায় সোয়াপ করি, তখন কিন্তু এই অ্যানিমেশন আকারে এটা শো করে। পারে আমাদের যদি ফোনের ক্যাপাসিটি খারাপ হয় মানে পুরানো হয়ে যায় তাহলে বা কম র্যাম রম থাকে, তাহলে এটাকে আমরা অ্যানিমেশনগুলোকে বন্ধ করে দিতে পারি। তাহলে দেখতে হয়তো বা এতটা ভালো লাগবে না যখন একটা জায়গা থেকে আরেকটা জায়গায় সোয়াপ করবো, বাট আমাদের ফোনটা কিন্তু অনেকটাই ফাস্ট হবে এবং ফোনটা গরমও কম হবে। এভাবে কিন্তু আপনারা এই যে অ্যানিমেশন স্কেল, ট্রানজেকশন স্কেল, তারপর হচ্ছে ডিউরেশন স্কেল, এই সবগুলোকে আপনারা বন্ধ করে দিতে। আর এগুলো যদি আপনারা রেগুলার মেনটেন করতে পারেন তাহলে আপনার ফোন হ্যাংও করবে না, খুব বেশি গরম হবে না। এই ভিডিওটি আল্লাহ এখানে শেষ করবো। আপনাদের সাথে আর নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।